যেটা আমরা আশা করি বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা প্রত্যেকটা মানুষ তার জ্ঞান, তার বিবেক দিয়ে আমরা দেশটার ভালো যে জিনিসটা আশা করি সেটা এরকমই কিছু। হয়তো প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা বা জ্ঞান অনুযায়ী সে তার নিজের মতন করে চিন্তা করে, কিন্তু আমাদের চিন্তা সকলের লক্ষ্য বা উদ্দেশ্য কিন্তু একটি, সেটা হচ্ছে প্রসপারাস বাংলাদেশ। সেটি আমরা চিন্তা করি আমাদের নিজেদের জন্য, আমরা যারাই সেটি চিন্তা করি, এবং সেটি আমরা চিন্তা করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের জন্য। তবে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, তবে এখানে একটি কথা আছে। কি সেই কথা? কথাটি হচ্ছে, আমি একজন পলিটিশিয়ান এবং আপনারা আয়োজকদের বক্তব্য থেকে জানতে পেরেছেন এখানে আরো কিছু রাজনীতিবিদ আমরা উপস্থিত আছি আজকে। এখানে আজকে আমরা মোটামুটি ভাবে হয়তো দু ধরনের মানুষ উপস্থিত আছি। এক ধরনের মানুষ আমি বা আমরা যারা আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য এবং দেশের জন্য। আরেক ধরনের মানুষ আপনারা যারা উপস্থিত আছেন, যাদেরকে সহজভাবে বলা হয় প্রফেশনাল, অর্থাৎ যারা পেশাজীবী বা যারা দেশকে ডাইরেক্টলি না হলেও আমাদেরকে সহযোগিতা করে আপনারা দেশকে পরিচালনা করেন, দেশের জন্য আপনারা অবদান রাখেন। একটি বিষয় নিশ্চয়ই আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না বা অস্বীকার করা সম্ভব হবে না আমাদের কাউকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতেই দেখেছি যেসব দেশ পৃথিবীতে উন্নতি করেছে সেই সব দেশে সবসময় আমরা দেখতে আগে দেখেছি যে উন্নতির সবকিছু আগে, যে কোনো ভালো কিছু অর্জন করার আগে একটি দেশে একটি স্থিতিশীল শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশের প্রয়োজন হয়। অর্থাৎ রাজনীতিতে মতভেদ থাকবে, কিন্তু বেসিক কতগুলি রাজনৈতিক ডিবেটের অবসান যখন হয় এবং একটি সত্যিকার অর্থে স্থিতিশীল শান্তিপূর্ণ স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ বজায় থাকে একটি দেশে, তখনই একটি দেশ ধীরে ধীরে সকল ক্ষেত্রে পর্যায়ক্রমে উন্নতি লাভ করে। কিন্তু দুঃখজনকভাবে হলো বাংলাদেশের ক্ষেত্রে আজকে দেশ স্বাধীনের বিয়াল্লিশ বছর পরেও বাংলাদেশের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য হতে পারছে না, বিশেষ করে বর্তমান এই মুহূর্তে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে চব্বিশে আগস্ট আমরা এই অনুষ্ঠানটা এখানে আমরা সবাই দাঁড়িয়ে এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আছি। আমরা এই অগস্ট মাসে যেভাবেই হোক অগস্ট মাসে বাংলাদেশে কিছু কিছু ঘটনা ঘটেছে গত বিয়াল্লিশ বছরের ইতিহাসে। আমরা যদি কিছুদিন আগে বাংলাদেশের বর্তমান অবৈধ যে সরকার আছে, আমি একটু আগে বলেছি যে রাজনীতির কতগুলো বিষয়, কতগুলো ডিবেটের অবসান হওয়া প্রয়োজন। যা সত্য সেটা সবার সামনে সবার জানা দরকার, কারণ সত্য জানা থাকলেই তখন সকলে ভালো কাজে, সঠিক কাজে মনোনিবেশ করতে সক্ষম হন, যখন সত্যটা সেটেল হয়ে যায়। কাজেই সবার জানার স্বার্থে আমি মনে করি আপনারা যেহেতু আমাদেরকে সাহায্য করেন, রাজনীতিবিদদেরকে, পেশাজীবী যারা উপস্থিত আছেন, রাজনীতিবিদদেরকে আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন দেশটাকে গড়ে তোলার জন্য, সেজন্য আপনাদের কাছেও কতগুলো বিষয়, রাজনৈতিক বিষয়, কতগুলো ডিবেট, কতগুলো সত্য তুলে ধরার প্রয়োজন আমি মনে করি, এবং আপনাদের মাধ্যমে আমি মনে করি এগুলো দেশের সকল মানুষের কাছে তুলে ধরা উচিত।